খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। বাংলার জোড়া প্রাপ্তি কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে আর্থিক বিকাশে 10,000 কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হড়পা বান, মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচলে, বন্ধ 114টি রাস্তা। আগামী বুধবার পর্যন্ত ভারী বর্ষণের সতর্কবার্তা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশে আবারও রক্তাক্ত। কুমিল্লায় পড়ুয়াদের মিছিলে গুলি, আহত 5 জন। কংগ্রেস তৃণমূলের সংসদের সমন্বয় বৃহত্তর ইঙ্গিতবাহী। শুক্র শনি জোড়া ঘটনা নিয়ে আলোচনায় দুই দল। ওয়ানাড়ে কেন ধস নামলো, নেপথ্যে কি কি কারণ, কি বলছেন বিশেষজ্ঞরা? আজ পঞ্চম দিনও মৃত্যুপুরী ওয়ানাড়ে প্রাণের সন্ধানে চলছে উদ্ধার কাজ। মাইথন পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ছে ডিভিসি। রাজ্যের প্রভাব কতটা পড়বে, কেমন পরিস্থিতি উত্তরাখণ্ড হিমাচল, স্বাভাবিক কবে হবে এই দুই রাজ্য? বিরক্ত মুখ্যমন্ত্রী অখিলেশের শাসানিকাণ্ডে ক্ষত নিরাময়ে মাঠে নামল তৃণমূল। মহিলা অফিসারকে ফোন বনমন্ত্রীর। ইস্পাত কারখানার জন্য গড়বেতায় কত টাকা জমি কিনেছে সৌরভের সংস্থা, জানিয়ে দিল নবান্ন। হাবড়ায় আরাবুলের ছায়া, বিডিওর দিকে জলের বোতল ছোড়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। রাজ্য ডেঙ্গি ম্যালেরিয়ার মোকাবিলায় সব পুরসভাকে বৈঠকে ডাকলেন প্রমন্ত্রী ফিরহাদ হাকিম। আলোচনা ছাড়াই 1 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে কিভাবে, ডিভিসির দিকে আঙুল তুলল রাজ্য সরকার। সুদ নিয়েও মূল টাকায় হাত দিও না, লিখছেন বালু। মুকুলের কাছে কি জমা 20 কোটি টাকা, হিসাব করছে ইডি। ইসরায়েলের পরপর রকেট হামলার ঝাঁজ বৃদ্ধি করছে হামাসের বন্ধু গোষ্ঠী। নতুন সংঘাতে তপ্ত পশ্চিম এশিয়া। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। কেরলের ওয়ানাড়ে বিপর্যয়ের পর 4 দিন পেরিয়ে গিয়েছে। প্রাণের সন্ধানে পঞ্চম দিনেও উদ্ধার কাজ জারি রইল ধস বিধ্বস্ত ওয়ানাড়ে। মৃত্যুর সংখ্যা বাড়তে বাড়তে 300 ছাড়িয়ে গিয়েছে। সংবাদ সংস্থা এএনআইতে প্রকাশিত সরকারি হিসাব অনুযায়ী 308 জনের মৃত্যু হয়েছে। অসমর্থিত সূত্রে মৃত্যুর সংখ্যা আরও বেশি, অন্তত 340 জন। নিখোঁজ এখনও শতাধিক মানুষ। কাদামাটির স্তূপের মধ্যে এখনও কি চাপা পড়ে রয়েছে প্রাণের স্পন্দন? কিভাবে এগোবে উদ্ধার কাজ? সত্যি কি জীবিত আর কাউকে উদ্ধার করা যাবে না? ওয়ানাড়ে সামগ্রিক পরিস্থিতিকে নজর থাকবে আজ। গত বুধবার রাত থেকে মেঘভাঙা বৃষ্টি আর ধসের বিপর্যস্ত হিমাচল প্রদেশের সিমলা, মান্ডি ও কুলু জেলা। ধসের কবলে ভেঙেছে বহু ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল। ইতিমধ্যে রাজ্যের ওই 3 জেলায় 6 জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ 53 জন। মেঘভাঙা বৃষ্টি আর ধসের বিপর্যস্ত উত্তরাখণ্ড, সেখানে এখনো পর্যন্ত 23 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এই দুই রাজ্য সহ সমগ্র উত্তর ভারতের আবহাওয়ার পরিস্থিতিকে নজর থাকবে। গতকাল শনিবার নবান্নে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, এই পরিস্থিতিতে ডিভিসি থেকে আরও 1 লক্ষ কিউসেক জল ছাড়া হবে, যা রাজ্যবাসীর জন্য বিপজ্জনক বলে মনে করছে রাজ্য সরকার। তিনি এও দাবি করছেন, রাজ্য সরকারের সঙ্গে এই জল ছাড়ার বিষয়ে কোনো আলোচনা করা হয়নি। আলাপন জানিয়েছেন, বিভিন্ন জেলায় জল যন্ত্রণার দিকে 24 ঘন্টা নজর রাখছেন মুখ্যমন্ত্রী। জেলাশাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে কথা বলছেন তিনি। এই পরিস্থিতিতে রাজ্যবাসীকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন নবান্ন। 4 জেলাকে সতর্ক করা হয়েছে। পরিস্থিতি আজ কেমন থাকবে সেই দিকে নজর রয়েছে। গতকাল শনিবার বৃষ্টি কিছুটা কমছে দক্ষিণবঙ্গে, কিন্তু ডিভিসির জল ছাড়া নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে। মাইথান জলাধার থেকে 10,000 কিউসেক পর্যন্ত এবং পাঞ্চেত জলাধার থেকে 80,000 কিউসেক পর্যন্ত জল ছাড়া হয়েছে। দুই জলাধার থেকে মোট 90,000 কিউসেক জল ছাড়া হয়েছে গতকাল শনিবার রাত 8টা 15 মিনিট পর্যন্ত। ডিভিসির জল ছাড়া নিয়ে আগেও ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে গতকাল শনিবার ডিভিসির দিকে আবারও আঙুল তুলছে নবান্ন। হড়পা বান, মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। রাজ্যের বিভিন্ন জায়গায় নেমেছে ধস, তার জেরে বন্ধ প্রায় 114টি সড়ক। এই আবহে রাজ্যের আবহাওয়া দপ্তর জানিয়েছে, এখনই সেখানে ভারী বৃষ্টি থামছে না। আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হিমাচলের আপৎকালীন পরিস্থিতির মোকাবিলা বিভাগ জানিয়েছে, হিমাচল প্রদেশের মান্ডিতে 36টি এবং কুল্লুতে 34টি। এছাড়াও বিভিন্ন জায়গায় প্রশাসনের তরফে জানানো হয়েছে, 82টি পথে বাস পরিষেবা বন্ধ করেছে রাজ্যের সড়ক পরিবহন দপ্তর। 27শে জুন থেকে 1 আগস্ট পর্যন্ত রাজ্যে বৃষ্টির কারণে দুর্ঘটনায় প্রাণ গিয়েছে 77 জনের। 655 কোটি টাকার সম্পত্তি হানি হয়েছে। 31শে জুলাই রাতে হড়পা বানের কারণে কুলু নির্মাণ মালানা মান্ডির পাধার সিমলার রামপুরে অন্তত 8 জনের মৃত্যু হয়েছে। তারপর থেকে নিখোঁজ প্রায় 45 জন। তাদের খোঁজে নেমেছেন সেনা, জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। রাজ্যসভার তৃণমূলের দুই সাংসদের বক্তৃতার সময় শুক্রবার বারবার আপত্তি জানিয়েছিল বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকের কথায় তৃণমূল তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কিন্তু কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গে সটান হয়ে উঠে দাঁড়িয়ে শমীকের বহিষ্কারের দাবি করে বসেছেন। নিট নেট সহ সর্বভারতীয় বিভিন্ন প্রবেশিকা পরীক্ষার স্বচ্ছতা যখন প্রশ্নের মুখে, তখন শনিবার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে চিঠি লিখেছেন রাজ্যসভার তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ। সাগরিকার প্রশ্ন, কারা বোর্ডে রয়েছেন, সারা বছরের কাজ কি, এনটিএর ওয়েবসাইটে সেই সব তথ্য নেই কেন? সেই চিঠি সাগরিকা নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সাগরিকার পোস্টটি রিপোর্ট করেছেন প্রবীণ কংগ্রেস নেতা তথা রাজ্যসভার কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ। ইতিমধ্যে দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে চা চক্রে মৃত্যু হয়েছে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, অধীর নামের প্রাচীর সরে গেলে বাংলার কংগ্রেসের সঙ্গে কথাবার্তা এগোতে তাদের কোনো সমস্যা নেই। যা সর্বভারতীয় কংগ্রেসের উদ্দেশ্যে অভিষেকের রাজনৈতিক বার্তা হিসেবে মনে করছেন অনেকেই। অনেকের মতে অভিষেকের সেই বার্তার পরে কংগ্রেসের সর্বোচ্চ স্তর থেকে হাত বাড়ানোর বার্তা দেওয়া যে শুরু হয়ে গিয়েছে, তা খড়গ এবং জয়রামের ঘটনায় তা স্পষ্ট। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলন ঘিরে আবারও উত্তাল হলো বাংলাদেশ। আন্দোলনকারীদের যৌথ মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্বঘোষিত মিছিল কর্মসূচি ঘিরে এবার রক্তাক্ত কুমিল্লা শহর। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, গতকাল শনিবার কুমিল্লা শহরের কোটা সংস্কারপন্থী পড়ুয়াদের মিছিলে গুলি চালিয়েছে সশস্ত্র দুষ্কৃতীরা। এই ঘটনায় অন্তত 5 জন আন্দোলনকারীর গুরুতর জখম হয়েছে। শাসক দল আওয়ামী লীগের যুব সংগঠন যুবলীগ এই হামলা চালিয়েছে বলে অভিযোগ।
রেসকোর্স এলাকায় গুলিবদ্ধ পড়ুয়াদের স্থানীয় কুমিল্লা মেডিকেল কলেজের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক শেখ ফজলের রাব্বি শনিবার বিকেলে বলেন, হাসপাতালে 5 জনকে আহত অবস্থায় নিয়ে আসা হয়েছে। আমরা তাদের চিকিৎসা করছি, তবে তারা গুলিবদ্ধ হয়েছে কিনা তা এখনই বলা যাচ্ছে না। প্রকাশিত খবরে জানা হয়েছে, এই ঘটনার পরে মারমুখী আন্দোলনকারী কুমিল্লা চান্দিনায় উপজেলা সহকারী কমিশনার গাড়িতে আগুনও ধরিয়ে দেওয়া হয়। প্রসঙ্গত, বাংলাদেশের সুপ্রিম কোর্ট কোটা সংস্কারের পক্ষে রায় ঘোষণা করলেও 9 দফা দাবিতে আলোচনা চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ধৃত আন্দোলনকারীদের মুক্তি, সমস্ত মামলা প্রত্যাহার, কোটা আন্দোলনে হামলাকারীদের শাস্তি সহ বিভিন্ন দাবি জানানো হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের কাছে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার ইস্পাত কারখানার জন্য কত কোটি টাকা জমি কিনেছে সৌরভ গঙ্গোপাধ্যায় সংস্থা, তা জানিয়ে দিল নবান্ন। গতকাল শনিবার নবান্নের সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় দাবি করলেন, এই নিয়ে ভিত্তিহীন প্রচার চলছে। গড়বেতার ডুকিতে প্রয়াগ ফিল্ম সিটির জমিতে প্রাক্তন ক্রিকেটার সৌরভের প্রস্তাবিত কারখানা তৈরি হওয়ার কথা। তাকে জমি দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গত বৃহস্পতিবার জনস্বার্থ মামলা হয়েছে। মামলাকারীর দাবি, 1 টাকার বিনিময়ে সৌরভকে জমি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। শনিবার আলাপন জানিয়ে দিলেন কত অর্থের বিনিয়োগে সৌরভ এবং অন্য একটি সংস্থাকে জমি দেওয়া হয়েছে। নবান্নে শনিবার সাংবাদিক বৈঠক করেন আলাপন। সেখানে তিনি বলেন, পশ্চিম মেদিনীপুরের গড়বেতা শিল্পের জন্য জমি দেওয়ার প্রশ্নই কিছু ভিত্তিহীন, বিভ্রান্তিকর অসত্য সংবাদ প্রচার করা হচ্ছে কিছু সংবাদ মাধ্যমে, জানিয়ে রাজ্য সরকার সঠিক তথ্য জানতে চাই। তারপরেই মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা পরিসংখ্যান তুলে ধরেন। তিনি বলেন, বেরি অ্যালজাই সংস্থা 12 কোটি টাকা 18,60,000 কোটি টাকা দিয়েছে। গত বছরের সেপ্টেম্বরে মুখ্যমন্ত্রী স্পেন সফরের সঙ্গী হয়েছিলেন সৌরভ। সেখানে সৌরভ বাংলার ইস্পাত কারখানা তৈরি ঘোষণা করেছিলেন। সেই জন্য তাকে গড়বেতার জমি রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জনস্বার্থ মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। সেই মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টের চিট ফান্ড সংক্রান্ত মামলার বেঞ্চে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.